যে সকল জিনিস আমাদের সাথে থাকার নয় তা নিয়ে অহংকার করা বৃথা। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক অহংকারী রাজার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, এক রাজ্যে এক রাজা বাস করতেন এবং ওনার রাজ্যের রাজসিংহাসনের ভার বহন বংশ পরম্পরা হিসেবে চলে আসছিল। অর্থাৎ রাজ্যের তৎকালীন রাজা, ওনার পূর্বে ওনার বাবা, ওনার পূর্বে আবার ওনার বাবা, এইভাবে রাজ্যের সিংহাসনের ভার সকলেই দায়িত্ব সহকারে পালন করছিলেন। ওই রাজার মধ্যে সর্বক্ষণ অনেক অহংকার বোধ কাজ করত, কারণ ওনার ধন সম্পত্তি টাকা পয়সা অধিক পরিমাণে ছিল। অন্যান্য রাজাদের তুলনায় ওনার যেন টাকা পয়সা, ধন সম্পত্তি, সোনা গয়না, হিরে মানিকের পরিমাণ একটু বেশিই ছিল। এর ফলে নিজের অত্যধিক পরিমাণে অর্থ থাকার দরুন সেই রাজা প্রজাদের সাথে খুব একটা বেশি ভালো ব্যবহারও করতেন না। প্রজাদের সুখ স্বাচ্ছন্দ্য, দুঃখ কষ্টের ব্যাপারে সেই রাজা খুব একটা বেশি ওয়াকিবহাল ছিলেন না। অতঃপর প্রজারা রাজার ভয়তে ওনার সামনে ভালো ব্যবহার করলেও ভেতরে ভেতরে রাজাকে নিয়ে প্রজাদের মধ্যে বেশ অসন্তুষ্টি দেখা যেত। এমনকি রাজামশাই শুধুমাত্র নিজের ভালো মন্দ ছাড়া বেশি কিছু বুঝতেন না। পরিবারের লোকজনদের ভালো মন্দ এইসব বিষয়ে তিনি অতটা মাথা ঘামাতেন না। সেই রাজার কাছে এতটা পরিমাণে ধন সম্পত্তি ছিল যে ওনার পরবর্তী আরও 7টা প্রজন্ম বিনা পরিশ্রমে বসে বসে ওই সঞ্চিত সম্পত্তির দ্বারা খেয়ে পরে আনন্দ করে বেঁচে থাকতে পারবে। সেই রাজ্যের সকল প্রজারা কিন্তু প্রভু গৌতম বুদ্ধের দ্বারা খুবই প্রভাবিত ছিলেন। অথচ অহংকারী রাজামশাই গৌতম বুদ্ধকে চিনতেন না পর্যন্ত। প্রভু গৌতম বুদ্ধ মাঝে মধ্যে দূরে অবস্থিত নিজের আশ্রম হতে সেই রাজ্যে আসতেন এবং কিছুদিনের জন্য সেখানে থেকে সেই রাজ্যের প্রজাদের সঙ্গে সকলকে নানান রকম জ্ঞানমূলক উপদেশ প্রেরণ করে আবারও নিজের আশ্রমে ফিরে যেতেন। এইভাবে একবার গৌতম বুদ্ধ নিজের জ্ঞান প্রেরণ করার জন্য যথারীতি সেই রাজ্যে এসে উপস্থিত হলেন। সেই মতো উপদেশমূলক জ্ঞান প্রেরণ করার সময় সেই রাজ্যের সকলের সাথে কথাবার্তা বলে তিনি সরাসরিভাবে না হলেও অন্যভাবে বুঝতে পারলেন যে সেই রাজ্যের প্রজারা সকলেই কোনো না কোনো কারণবশত ভীষণ দুশ্চিন্তার মধ্য দিয়ে জীবনযাপন করছে। এটা বুঝতে পারার পর গৌতম বুদ্ধ সকলকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন যে সকলের এরকম চাপা দুশ্চিন্তার কারণটা কি? তখন সকল প্রজারা মনে অনেকটা বল সঞ্চয় করে গৌতম বুদ্ধকে তাদের অহংকারী রাজা এবং ওনার প্রজাদের ওপর ওনার অবহেলিত ব্যবহারের কথা জানালেন এবং এটাও বললেন যে সেই রাজা নিজের কাছে থাকা অতিরিক্ত পরিমাণে ধন সম্পত্তি, সোনা গহনার জন্য এতটা অহংকারে মত্ত থাকেন সর্বক্ষণ।
তখন সকলের সাথে কথাবার্তা বলে গৌতম বুদ্ধ মনে মনে ভাবলেন যে সেই রাজ্যের রাজার সাথে একবার অবশ্যই আমাকে দেখা করতে হবে। এই পরিকল্পনা করে তিনি আর কাল বিলম্ব না করে পরের দিন সকাল সকাল রওনা হলেন রাজপ্রাসাদের দিকে অহংকারী রাজামশাইয়ের সাথে দেখা করার উদ্দেশ্যে। রাজপ্রাসাদের সামনে গিয়ে তিনি কাউকে কিছু না বলে হন হন করে ভেতরে ঢুকে গেলেন, অর্থাৎ রাজপ্রাসাদের মুখ্য দরজা দিয়ে ভিতরে ঢুকে যেতে লাগলেন। তখন সেখানে দাঁড়িয়ে থাকা পাহারাদারেরা ওনাকে আটকানোর অনেক চেষ্টা করা সত্ত্বেও তিনি কারোর কথা না শুনে সোজা ভেতরে রাজদরবারের দিকে এগিয়ে আসতে লাগলেন। এই খবরটা যখন রাজার কানে পৌঁছালো এবং যখন গৌতম বুদ্ধ রাজদরবারে রাজার সম্মুখে গিয়ে উপস্থিত হলেন, তখন রাজামশাই প্রচণ্ড পরিমাণে রেগে যান প্রভু বুদ্ধের ওপর। গৌতম বুদ্ধ ওনার সামনে গিয়ে দাঁড়াতেই তিনি রাগান্বিত কণ্ঠে গৌতম বুদ্ধকে বললেন, কে আপনি? আর এভাবে সোজা আমার রাজসভায় এসে হাজির হলেন কেন? এত সাহস কে দিল আপনাকে? তখন গৌতম বুদ্ধ হাসতে হাসতে রাজামশাইকে উদ্দেশ্য করে বললেন, আচ্ছা, আমি কি আপনার এই ধর্মশালায় কিছুদিনের জন্য থাকতে পারি? এই কথাটা শোনা মাত্রই রাজামশাই আরও রেগে গেলেন এবং তিনি রেগে লাল হয়ে গৌতম বুদ্ধকে বললেন, সামান্য একটা সাধু হয়ে এত বড় সাহস, আমার এই বিশাল রাজপ্রাসাদকে তুই ধর্মশালা বলছিস? তখন এই কথার তোয়াক্কা না করে গৌতম বুদ্ধ আবারও রাজামশাইকে হাসতে হাসতেই প্রশ্ন করে বললেন, আচ্ছা, আপনি আমাকে একটি প্রশ্নের উত্তর দিতে পারবেন যেটা জানা আমার জন্য খুবই দরকারি? তখনও পর্যন্ত গৌতম বুদ্ধকে ইতিবাচক ভাবভঙ্গি সহকারে দাঁড়িয়ে থাকতে দেখে রাজামশাই একটু একটু করে দমতে শুরু করলেন। এতক্ষণ গৌতম বুদ্ধের মধ্যে থাকা ইতিবাচক শক্তি কিছুটা হলেও রাজার মধ্যে প্রেরণ হয়েছে। তখন তিনি একটু স্থিরভাবে গৌতম বুদ্ধকে বললেন, কি প্রশ্ন শুনে? গৌতম বুদ্ধ তখন বললেন, আচ্ছা, বর্তমানে তো এই রাজপ্রাসাদটা আপনার, তা আপনার আগে এই রাজপ্রাসাদটা কার ছিল বলতে পারবেন? তখন রাজামশাই গৌতম বুদ্ধের কথার উত্তরে বললেন, আমার আগে এই রাজপ্রাসাদ আমার বাবার ছিল। গৌতম বুদ্ধ তখন আবারও বললেন, আপনার বাবার আগে তাহলে কার ছিল বলতে পারবেন? তখন রাজামশাই আবারও বললেন, আমার বাবার আগে আমার পিতামহের ছিল এই রাজপ্রাসাদ। বুদ্ধ আবারও প্রশ্ন করলেন, তাহলে তার আগে কার ছিল? তখন রাজামশাই আবারও বললেন, পিতামহের আগে ওনার বাবার ছিল। তখন গৌতম বুদ্ধ আবারও রাজামশাইকে প্রশ্ন করে বললেন, তাহলে এবারে বলুন, আপনার পরবর্তীতে এই রাজপ্রাসাদ কার হবে? রাজামশাই তখন বললেন, আমার পরবর্তীতে আমার ছেলেই হবে এই রাজ্যের রাজা। গৌতম বুদ্ধ তখন আবারও বললেন, তাহলে তার পরবর্তীতে কার হবে? রাজামশাই তখন একটু বিরক্ত হয়ে বললেন, তার পরবর্তীতে তার ছেলের হবে এবং তার পরবর্তীতে তার ছেলের হবে, এইভাবে তো বংশ পরম্পরায় চলতে থাকবে, তাই না? গৌতম বুদ্ধ এবারে বললেন, হ্যাঁ, তাহলে এইভাবে বংশ পরম্পরায় যদি রাজপ্রাসাদের সদস্য বদলাতে থাকে, তাহলে তো এই রাজপ্রাসাদকে ধর্মশালা ছাড়া আর কিছুই বলা যায় না, তাই না?
ধর্মশালায় যেরকম একজন আসলে অপরজন বেরিয়ে যায়, অপরজন বেরিয়ে গেলে অপর একজন আসে, ঠিক সেরকমই তো আপনাদের এই রাজপ্রাসাদের নিয়মকানুন। তাহলে এটাকে ধর্মশালা বলে কি আমি কোনো ভুল করেছি বলুন? এই কথা শুনে রাজামশাই চুপ করে সেখানে দাঁড়িয়ে রইলেন। ওনার মুখে আর কোনো কথা নেই। তখন গৌতম বুদ্ধ আবারও রাজামশাইকে উদ্দেশ্য করে বললেন, আচ্ছা রাজা, কিসের এত অহংকার বলুন তো? মানুষের দেহ তো আজ আছে কাল নেই। আজ আপনি এই রাজপ্রাসাদের মালিকানা ভোগ করতে পারলেও কাল অপরের হাতে আপনাকে রাজপ্রাসাদের মালিকানা তুলে দিতে হবে। আপনার আগে অন্য একজন এই রাজপ্রাসাদের মালিকানা ভোগ করে গেছেন এবং তিনি এই মালিকানা ছেড়ে যাওয়ার পূর্বে আপনার হাতে তুলে দিয়েছেন। আপনাকেও তো এই রাজ্যভার এইভাবে অন্যের হাতে হস্তান্তরিত করে দিতে হবে বলুন। আর তাছাড়া আমাদের সকলকেই তো মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যুর সময় তো নিশ্চয়ই আপনি এই সকল কিছু অর্থ সঙ্গে করে নিয়ে যেতে পারবেন না, তাই না? তাহলে কি আপনার মনে হয় না আপনার এই যে এত অহংকার এবং সর্বক্ষণ নিজেকে ভালো রাখার এবং নিজের ভালো থাকার পরিকল্পনা করা, এই সকলই বৃথা? গৌতম বুদ্ধের এই সকল কথাবার্তা রাজামশাই যেন তখন মন্ত্রমুগ্ধের মতো শুনছিলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। তিনি গৌতম বুদ্ধের এই সকল কথাবার্তার দ্বারা এতটাই প্রভাবিত হয়েছিলেন যে নিজের জীবনের করা ভুলগুলো তিনি এক এক করে বুঝতে শুরু করলেন সেখানে দাঁড়িয়ে থেকেই। তারপর তিনি গৌতম বুদ্ধের কাছে হাত জোড় করে নিজের করা বাজে ব্যবহারের জন্য ক্ষমা চাইতে লাগলেন। তখন গৌতম বুদ্ধ আবারও রাজামশাইকে উদ্দেশ্য করে বললেন, রাজামশাই, একটা কথা মাথায় রাখবেন, অহংকার কিন্তু মানুষকে কখনো কিছু দিতে পারে না, বরং মানুষের কাছে অবশিষ্ট সমস্ত ভালো গুণ অহংকার কেড়ে নেয়। অহংকার মানুষের কাছ থেকে কোনো প্রিয়জনদের কেড়ে নেয় এবং একটা সময়ে মানুষের জীবনে মানুষের অহংকার মানুষকে সম্পূর্ণ একা করে দেয়। কাজেই নিজেকে সারা জীবনের মতো একা না করে দিতে হলে এখন সময় থাকতে আপনি আপনার অহংকারকে ছেড়ে দিন। এই কথা শুনে রাজামশাই নিজের ভুল বুঝতে পেরে গৌতম বুদ্ধকে কথা দিলেন যে তিনি জীবনে আর এই ভুল করবেন না। বন্ধুরা, অহংকার করা থেকে নিজেকে দূরে রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অহংকার মানুষকে কখনোই উপহার স্বরূপ কিছু দিতে না পারলেও জীবন থেকে ভালো জিনিসগুলোকে কেড়ে নিতে পিছপা হয় না। দ্বিতীয়ত, অহংকার না করে যারা মাটির সাথে জুড়ে থাকবে তারা অন্যের কাছ থেকে ভালোবাসার সম্মান পাবে। তৃতীয়ত, আমাদের হাতে থাকা ক্ষমতার ব্যবহার নিজের সাথে সাথে অন্যেরও ভালো করার জন্য করা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।